সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম দশম বা Ssc 2025 সালে আজকে আমরা ভূগোল বইয়ের ত্রয়োদশ অধ্যায় বা 13 অধ্যায় নিয়ে আলোচনা করব। বা তোমাদের প্রতিটা ভিডিও এবং প্রতিটা অধ্যায়ের প্রথমের দিকে আমরা বলে দিই পড়ার নিয়মটা। তো আমরা যে কোনো সাবজেক্ট, বাংলা যে কোনো সাবজেক্ট রিডিং পড়ি না কেন, যেহেতু আমাদের এমসিকিউ, সিকিউ এবং শর্ট কোশ্চেন আসবে, for this reason of course তোমাদের প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করতে হবে এবং প্রতিটা লাইনের ভিতরে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আন্ডারলাইন করতে হবে এবং বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো আমরা সাথে সাথে নোট ডাউন করে রাখবো। নোট ডাউন বলতে আমরা খাতায় লিখে রাখতে পারি অথবা যে কোনো পিডিএফ ফাইল তৈরি করে ফেলতে পারি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এটা হচ্ছে ফার্স্ট টাইমে তোমাদের উচিত প্রতিটা লাইন বুঝে পড়া। আর সবচেয়ে বড় একটা ওয়ে পড়া মনে রাখার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। এখানে যে লাইনটা বেস্ট অফ ইম্পর্টেন্ট আন্ডারলাইন করব, ওইটা আমরা বিভিন্নভাবে প্রশ্ন করব, ঘুরিয়ে ফিরে প্রশ্ন করব, ঘুরিয়ে ফিরে উত্তর বের করব, তাহলে কখনো মিস্টেক হবে না আর সবচেয়ে বেশি মনে থাকবে। দেখো আমরা শুরু করছি। বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য। এই অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য, Development activities of Bangladesh and environmental balance. প্রাকৃতিক পরিবেশের প্রতিটি উপাদান একটি অপরটির ওপর নির্ভরশীল। তাহলে প্রাকৃতিক পরিবেশের প্রতিটি উপাদান কিসের ওপর নির্ভরশীল? একটির ওপর আরেকটি নির্ভরশীল। উদ্ভিদ, ক্ষুদ্রজীব, প্রাণী ও মানুষ প্রত্যেক পরিবেশের একটি সহনশীল অবস্থায় বসবাস করে। তাহলে উদ্ভিদ, ক্ষুদ্রজীব, প্রাণী ও মানুষ প্রত্যেকে পরিবেশের একটি সহনশীল অবস্থায় বসবাস করে। তো সহনশীল বলতে কি বোঝায়? সহনশীল মানে সে পরিবেশে মানিয়ে নেওয়াকে বোঝানো হয়, সুন্দরভাবে বসবাস করতে ইচ্ছা থাকে, মানিয়ে নেয় সেটা। তার পরিবেশের সহনশীল অবস্থার পরিবর্তন, পরিবেশের সহনশীল অবস্থা পরিবর্তন হলে ওই নির্ভরশীলতা ব্যাহত হয়। যে কোনো দেশের জন্য উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে যে কোনো দেশের জন্য কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? উন্নয়ন। এই যে আমরা একটা প্রশ্ন করছি, যে কোনো দেশের জন্য কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উন্নয়ন। কোনটা? উন্নয়ন। উন্নয়ন নির্ভর করে অর্থনৈতিক কার্যাবলীর উপর। তাহলে উন্নয়ন নির্ভর করে কিসের উপর? অর্থনৈতিক কার্যাবলীর উপর। কিসের উপর? অর্থনৈতিক কার্যাবলীর উপর। তাহলে অর্থনৈতিক কার্যাবলীর উপর কোনটা নির্ভর করে? উন্নয়ন। কোনটা নির্ভর করে? উন্নয়ন। তাহলে দেখো এখানে আমরা প্রশ্ন করছি এইভাবে যে উন্নয়ন নির্ভর করে কিসের উপর? অর্থনৈতিক কার্যাবলীর উপর। একটা প্রশ্ন গেল। আবার অর্থনৈতিক কার্যাবলীর উপর কোনটি নির্ভর করে? অর্থনৈতিক কার্যাবলীর উপর কোনটি নির্ভর করে? সেটা হচ্ছে উন্নয়ন। এবার ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, পড়তে হবে।
যা আমাদের দেশে এখনো প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। যা আমাদের দেশ এখন কোন সম্পদের উপর নির্ভরশীল রয়েছে? প্রাকৃতিক সম্পদ। তাহলে আমাদের দেশ এখনো কিসের উপর নির্ভরশীল? প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। তাই অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ড সবকিছু করতে হবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, টেকসই ও উন্নয়ন পরিবেশ সমন্বিত করে গড়ে তুলতে হবে। এ অধ্যায় পাঠ শেষে আমরা কি কি শিখব? পরিবেশের ভারসাম্য ও ভারসাম্যহীনতা ব্যাখ্যা করতে পারবো। আর এখানে এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃজনশীল করছেন গ, খ এবং ঘ নাম্বারে দিয়ে থাকে এখান থেকে সবচেয়ে বেশি। অনেকে জানে না, কিন্তু সেটা জেনে নাও। পরিবেশের ভারসাম্য ভারসাম্যহীনতা ব্যাখ্যা করতে পারবো। উন্নয়ন কর্মকাণ্ডের ব্যাখ্যা সহ বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য উন্নয়ন কর্মকাণ্ড বর্ণনা করতে পারবো। বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড সম্পাদনের সময় কিভাবে পরিবেশ দূষণ ভারসাম্যহীন হয়ে পড়ছে তা ব্যাখ্যা করতে পারবে। এইগুলো মেন টপিকস। পরিবেশের ভারসাম্যহীনতা পরিণতি বিশ্লেষণ করতে পারবো। উন্নয়ন কর্মকাণ্ড কিভাবে পরিবেশের ভারসাম্যকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করতে পারবো। বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড সম্পাদনের সময় পরিবেশের ভারসাম্য রক্ষার উপর ব্যাখ্যা করতে পারবো। পরিবেশ ভারসাম্যহীনতার পরিণতি সম্পর্কে সচেতন হব এবং অন্যকে সচেতন করব। এটা হচ্ছে মূল টপিকস। এই টপিকসগুলো অনুসরণ করে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো বেশি দিয়ে থাকে। উন্নয়ন কর্মকাণ্ড মানে উন্নয়ন কর্মকাণ্ড মানে কাজকর্ম, পরিবেশের ভারসাম্য, পরিবেশটার ভারসাম্য কিভাবে বজায় রাখবো, ভালো খারাপ এবং উন্নয়নমূলক কাজকর্ম করে সেটা ভারসাম্য বজায় রাখতে হবে। Development activities and environmental balance. একটি দেশের জন্য উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দেশের জন্য উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ ও দেশ চায় উন্নয়ন ও জীবনযাত্রার মান উন্নত করতে। এজন্য দেশের অভ্যন্তরীণ কিছু উন্নয়ন সাধন করতে হয়। পরিবেশের সমন্বয় করে এ সকল উন্নয়ন করা উচিত। তাহলে প্রতিটি মানুষ ও দেশ চায় উন্নয়ন ও জীবনযাত্রার মান উন্নত করতে। তাহলে প্রতিটি মানুষ চায় কি? প্রতিটি মানুষ ও দেশ কি চায়? তাহলে প্রতিটি মানুষ ও দেশ কি চায়? উন্নয়ন আর জীবনযাত্রার মান উন্নত করতে। এখানে একটা প্রশ্ন, তাহলে প্রতিটি মানুষ ও দেশ কি চায়? উন্নয়ন। প্রতিটি মানুষ ও দেশ চায়, প্রতিটি মানুষ চায় উন্নয়ন বা দেশ চায় জীবনযাত্রার মান উন্নত করতে। আর এখানে আরেকটা কোশ্চেন আছে, একটি দেশের জন্য কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? উন্নয়ন। একটি দেশের জন্য কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? উন্নয়ন। এর জন্য দেশের অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে ভিতরে কিছু উন্নয়ন সাধন করতে হয়, মানে দেশের ভিতরে কিছু উন্নয়ন সাধন করতে হয়। পরিবেশের সমন্বয়, সমন্বয় মানে একত্রে করে এ সকল উন্নয়ন করা উচিত। আমরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড মানে কাজকর্ম এমনভাবে পরিচালনা করব যেন তা পরিবেশের ভারসাম্য নষ্ট না করে।
পরিবেশের ভারসাম্যটা বজায় রাখতে হবে, রেখে সে ধরনের কাজকর্ম পরিচালনা করা উচিত। উন্নয়ন, তো উন্নয়নটা করবো কিভাবে? উন্নয়ন করতে হলে কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে এবং বাসস্থানের ক্ষেত্রে, এই চারটা বিষয় উন্নয়ন করতে হবে তোমাদের। তোমার বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তা যদি কাঁচা বা ভাঙা থাকে, দেখবে কিছুদিন পর তা নতুন করে তৈরি বা মেরামত করে ব্যবহারের উপযোগী করা হচ্ছে। আবার তোমার চারপাশে একটু মনোযোগ দিয়ে দেখতে পাবে যে টিন বা কাঠের বাড়িগুলো পরিবর্তিত হয়ে ইটের দালান হচ্ছে। টিন বা কাঠের বাড়িগুলো পরিবর্তিত হয়ে এখন কিসের দালান হচ্ছে? ইটের দালান হচ্ছে। এই যে চাহিদার সঙ্গে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধিকরণ, এটাই উন্নয়ন। যে চাহিদার সঙ্গে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধিকরণকে কি বলা হয়? উন্নয়ন। তাহলে এখানে একটা প্রশ্ন দেখো, যে চাহিদার সঙ্গে কোনো কিছু উপযোগিতা বৃদ্ধিকরণকে কি বলা হয়? উন্নয়ন। এরূপ সেতু, বাঁধ, শিল্প কারখানা, সড়কপথ, রেলপথ এমনভাবে তৈরি করো যা পরিবেশের অন্যান্য উপাদানের স্বাভাবিক বাধাগ্রস্ত না করে। বাংলাদেশ উত্তর থেকে দক্ষিণ ক্রমশ ঢালু। তাহলে বাংলাদেশ কোন দিক থেকে কোন দেশ ঢালু? উত্তর থেকে ক্রমশ। তাহলে উত্তর থেকে দক্ষিণে ক্রমশ ঢালু কোন দেশ? বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কোন দিকে ঢালু? উত্তর থেকে দক্ষিণে ক্রমশ ঢালু। ফলে পূর্ব পশ্চিমগামী স্থল যোগাযোগের অধিক সেতু নির্মাণ জরুরি। ফলে পূর্ব পশ্চিমগামী স্থল যোগাযোগে অধিক সেতু নির্মাণ জরুরি। কোন দিকে অধিক সেতু মানে নির্মাণ জরুরি? পূর্ব পশ্চিম স্থলে, পূর্ব পশ্চিম স্থলে। শিল্প বর্জ্য বিভিন্ন নদীকে দূষিত করে ফেলছে। তাহলে নদীকে বিভিন্ন বিভিন্ন নদীকে দূষিত করে ফেলছে কোনটা? শিল্প বর্জ্য। তাহলে বিভিন্ন নদীকে দূষিত করে ফেলছে কোনটা? শিল্প বর্জ্য। তাহলে বিভিন্ন নদীকে দূষিত করে ফেলছে কোনটা? শিল্প। বিভিন্ন নদীকে দূষিত করে ফেলছে কোনটা? শিল্প বর্জ্য। নদী ভরাট করে শিল্প গড়ে উঠেছে। তাহলে কি ভরাট করে শিল্প গড়ে উঠেছে? নদী ভরাট করে শিল্প গড়ে উঠেছে। তাহলে কি ভরাট করে শিল্প গড়ে উঠেছে, এটা একটা প্রশ্ন। কি ভরাট করে শিল্প গড়ে উঠেছে? নদী। তাহলে নদী ভরাট করে কি গড়ে উঠেছে? শিল্প। দুই দিক থেকে প্রশ্ন করছি আমরা। জলাধার ভরাট করে বসতি তৈরি করে শিল্প কারখানা সৃষ্টি হচ্ছে। জলাধার যেখানে পানি থাকে, জলাধার ভরাট করে বসতি তৈরি করে শিল্প কারখানা সৃষ্টি হচ্ছে, যা পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। তাই যে কোনো উন্নয়ন কর্মকাণ্ড এমনভাবে করা উচিত যা পরিবেশ সম্পদকে ক্ষতিগ্রস্ত না করে।
একটি পুকুরের চারপাশের গাছপালা ধ্বংস করে উন্নয়ন কর্মকাণ্ড করলে পুকুরের প্রথমে ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণী এবং পরে মৎস্য ধ্বংস হয়ে যাবে। এভাবে পুকুরটি মজা পুকুরের পরিণত হবে। দীর্ঘমেয়াদ সম্পদ আহরণ ক্ষতিগ্রস্ত হবে এবং অবশেষে পুকুরটি অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মানে একদম শেষ, ভরাট করলে তো একদম শেষ, তার যেসব প্রাণী আছে সেগুলো বাঁচতে পারবে না, যত মাছ টাছ আছে সবগুলো শেষ হয়ে যাবে। বাংলাদেশে কয়েকটি উন্নয়ন কর্মকাণ্ড, Some development activities of Bangladesh, some development activities of Bangladesh. পূর্বের আলোচনা থেকে আমরা বলতে পারি যে মানুষের প্রয়োজন মেটানোর জন্য তার চাহিদা অনুযায়ী, তাহলে মানুষের প্রয়োজন মেটানোর জন্য তার চাহিদা অনুযায়ী কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধিকরণ হচ্ছে উন্নয়ন। মানুষের প্রয়োজন মেটানোর জন্য তার চাহিদা অনুযায়ী কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধিকরণকে কি বলা হয়? উন্নয়ন। তাহলে উন্নয়ন কাকে বলে এটা মুখস্থ করবে, এটা একটা সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের আলোক শক্তি ব্যবহারের দিকে তাকালে সহজে তা বুঝতে পারবো। তাহলে আমাদের আলোক শক্তি ব্যবহারের দিকে তাকালে আমরা সহজে তা কি পারবো? বুঝতে পারবো। আমরা তেল সরাসরি ব্যবহার করে প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করতাম। আমরা তেল সরাসরি ব্যবহার করে প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করতাম। এখন তেল, গ্যাস বা কয়লা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যা দ্বারা বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। এখন আগের তুলনায় এখন বর্তমানে তো অনেক উন্নত হয়েছে, এর আলোক শক্তি অনেক বেশি। এই পরিবর্তন হচ্ছে উন্নয়ন। বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের উন্নয়ন হচ্ছে, সেগুলোর মধ্যে কয়েকটা আলোচনা করা হলো। কৃষিক্ষেত্রে উন্নয়ন। তো কৃষিক্ষেত্রে কিভাবে উন্নয়ন হচ্ছে? Development in agriculture sector, development in agriculture sector. অর্থনৈতিক উন্নয়ন কৃষিখাতের উন্নয়নের ওপর বহুলাংশে নির্ভরশীল। তাহলে অর্থনৈতিক উন্নয়ন মানে কোন উন্নয়নের ওপর বহুলাংশে নির্ভরশীল? তাহলে অর্থনৈতিক উন্নয়ন কোন খাতে উন্নয়নের ওপর বহুলাংশে নির্ভরশীল? কৃষিখাতের ওপর। কোন খাতের? কৃষিখাতের ওপর। বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কৃষির অগ্রগতি প্রয়োজন। তাহলে বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কিসের অগ্রগতি প্রয়োজন? কিসের অগ্রগতি প্রয়োজন? কৃষির অগ্রগতি প্রয়োজন হয়। কৃষি উৎপাদন বৃদ্ধি ও খাদ্য চাহিদা বেড়ে যাওয়ায় ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সারের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। একই জমিতে বছরের সকল সময় চাষ হচ্ছে। কৃষির উন্নয়নের জন্য আমরা যা করছি তা নিম্নরূপ। কৃষির উৎপাদন বৃদ্ধি করছে, আমরা কৃষির উন্নয়নের জন্য যা যা করছি সেটা নিম্নরূপ দিয়ে দিয়েছে। কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে, যেমন সার প্রয়োগ করতে হবে, একই জমি অধিকবার ব্যবহার, একই জমি অধিকবার ব্যবহার, কীটনাশক ব্যবহার, ভূমিতে পানি সেচের ব্যবহার, এগুলো করতে হবে কৃষির উৎপাদন বৃদ্ধিতে। শিল্পক্ষেত্রে উন্নয়ন, ডেভেলপমেন্ট ইন ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। সামাজিক অগ্রগতির জন্য দ্রুত শিল্প উন্নয়ন অপরিহার্য। তার মানে সামাজিক অগ্রগতির জন্য কোনটার উন্নয়ন প্রয়োজন? শিল্প উন্নয়ন প্রয়োজন। তাহলে কিসের অগ্রগতির জন্য দ্রুত শিল্প উন্নয়ন অপরিহার্য? সামাজিক অগ্রগতির জন্য। কোনটির অগ্রগতির জন্য দ্রুত শিল্প উন্নয়ন অপরিহার্য? সামাজিক। আবার সামাজিক অগ্রগতির জন্য দ্রুত কোনটির উন্নয়ন অপরিহার্য? শিল্প। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে শিল্প খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, তাহলে বাংলাদেশের কিসের উন্নয়নে? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে শিল্প খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিসের খাতে? শিল্প খাতের ভূমিকা। মানে কোন খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? শিল্প খাতে। নিম্নোক্তভাবে শিল্প খাত উন্নয়ন করা হয়। শিল্প উন্নয়ন করার জন্য যা যা প্রয়োজন, শিল্প উন্নয়নের জন্য এখন পদক্ষেপ আছে টোটাল কয়টি? 60টি। কয়টি? 60টি। 60টি আছে। একটা উৎপাদন শিল্প, জ্বালানি নিরাপত্তার জন্য জ্বালানি শিল্প, কৃষিজ ও বনজ শিল্প, খনিজ সম্পদ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ শিল্প, পর্যটন ও সেবা শিল্প, নির্মাণ শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প। এগুলো খুব ভালো করে তোমাদের পড়ে নিতে হবে। এখানে দেখো যোগাযোগের ক্ষেত্রে উন্নয়ন, development in transport and communication sector. যোগাযোগের ক্ষেত্রে উন্নয়ন, development in transport and communication sector. কৃষি ও শিল্পর উন্নয়নকে ত্বরান্বিত করে যোগাযোগ। তাহলে কৃষি ও শিল্পের উন্নয়নকে ত্বরান্বিত করে কোনটা? যোগাযোগ। কোনটা করে? যোগাযোগ। তাহলে কিসের উন্নয়নকে ত্বরান্বিত করে যোগাযোগ? কৃষির ও শিল্পের উন্নয়নকে। তাহলে কৃষি ও শিল্পের উন্নয়নকে, তাহলে কৃষি ও শিল্পের উন্নয়নকে ত্বরান্বিত করে কোনটা? যোগাযোগ। আর যোগাযোগ কোনটার উন্নয়নকে ত্বরান্বিত করে? যোগাযোগ কোনটার উন্নয়নকে ত্বরান্বিত করে? কৃষি ও শিল্পে। তাই যোগাযোগের উন্নয়নের উপর দেশের উন্নয়ন অনেকাংশ নির্ভর করে। তাহলে যোগাযোগের উন্নয়নের উপর দেশের উন্নয়ন অনেকাংশ নির্ভর করে। যুগোপযোগী সুসংগঠিত এবং আধুনিক পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত প্রয়োজনীয় অবকাঠামো। দেশের আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নয়নের জন্য যোগাযোগের ক্ষেত্রে নিম্নোক্ত উন্নয়ন সাধিত হচ্ছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি আজ বাংলাদেশের গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছে। তাহলে বাংলাদেশের গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছে কোনটা? তথ্য যোগাযোগ প্রযুক্তি। তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশে এখন ছড়িয়ে পড়েছে। তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি গ্রামাঞ্চল ছড়িয়ে পড়েছে কোন দেশের? বাংলাদেশের। আবার বাংলাদেশের গ্রামাঞ্চল ছড়িয়ে পড়েছে কোনটা? তথ্য যোগাযোগ প্রযুক্তি। এক্ষেত্রে internet, mobile phone, TV, radio, ও প্রযুক্তি বিকাশ দ্রুত প্রসার লাভ করছে। এছাড়া মহাসড়ক, সেতু, ফেরিঘাট নির্মাণ ও ফ্লাইওভার ব্রিজ নির্মাণ প্রভৃতির মাধ্যমে যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন সাধিত হচ্ছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.